যে পথে তোমার চির অভিশাপ, যে পথে ভ্রান্তি চির পরিতাপ, হে মহাচারক মোদের কখনো করো না তোমরা। একটা কথা শুনে, আমার কথাটা হচ্ছে কি, আমি প্রধান শিক্ষক পূর্ব নারায়ণপুর থেকে একটা পরশ ভাই খাওয়া, বুঝতে পারছেন? আমার বয়স শেষ হয়ে গেছে, এই 40-42 বছর থাকছি, 600 টাকা পাচ্ছি, 750 টাকা যখন হলো দিয়ে 650 টাকা, 600 টাকা পাচ্ছি, 150 টাকা কমিটি খাওয়া হয়। 40-42 বছর চলে গেল। ইবতেদায়ী মাদ্রাসা, আমার মাদ্রাসা উপবৃত্তি পাইছে, উপবৃত্তি পাইছে, সব কিছু হয়ে গেছে, বুঝলেন দাদা, একটা পয়সা পাইনি। কথা বলছে দুঃখ ভয় আছে, কিন্তু বলতে দিচ্ছি না ভাই, কি করে হয়? এই হলো আমার দুটো কথা শোনেন, এটা হলো কি, এই জিয়াউর রহমান আদর্শ প্রেসিডেন্ট থাকে, সে হলো এই যে মাদ্রাসা, ইসলামের মাদ্রাসা যে স্থাপন করে গেছে, এর জন্য আপনার লাখো লাখো আলহামদুলিল্লাহ। যদি জিয়াউর রহমান এই মাদ্রাসা যদি না করতো, তাহলে আজকে আমার হাজার হাজার মাস্টাররা আসতে পারতেন। দুঃখ বন্ধুরা, এই যে কত বছর চলে গেল জানেন, এই যে যদি খালেদা জিয়া যদি এই মাদ্রাসা আমার যদি একটু তাকাতো, আমার স্বামী মাদ্রাসা করছে, মাদ্রাসা সরকারি তো 500 টাকা দিচ্ছে, আর হলো স্বাস্থ্য ভাতা দিচ্ছে, বিধবা ভাতা দিচ্ছে,
মিডিয়ার জায়গাটা, মিডিয়াদের জন্য আর কি লোক তো সবাই আছে, আমরা সবাই এক দলবদ্ধ।
তাহলে দুঃখ হয়, আফসোস হয়, ইরশাদ সাহেব কাউন্সিল বলছে বলছিল সত্যি করবে, একটা একটা টাকা করে নাই। আপনার ভাই দুঃখজনক কথা না বললেই নয়।
নিচে দাঁড়ান ভাই, নিচে
15 বছর খালেদা জিয়া দিন গেল, এরশাদ সাহেব গেল, শেখ হাসিনা কিন্তু আজ 17 বছর গেল, একটা পয়সা দিল না। আমার দুঃখ হয় যদি নুরুল ভাইকে আমি বলতে চাই, প্রধান উপদেষ্টাকে, এই ইফতারি এই ধনী মাস্টারগুলোকে বেতন দেওয়া হোক। যে ধনী বেতন আইবেন না বলে, আমি আমার শুনে আমার বয়স শেষ, আপনাদের কোনো অনুরোধ করবো না।
মিডিয়াদের জন্য আর কি
বক্তব্য কি ভাই, আল্লাহ যদি সন্তুষ্ট হয়, আজকে প্রধান উপদেষ্টা আজকে ঘোষণা দিয়ে আমি আল্লাহ ক্ষমা করবো ভাই,
এদিকে আনবো। তার লাগে দুজন চামচা আছে দুই পাশে, হ্যাঁ ব্যাট দিয়ে লেগেছে। আপনার কি দাওয়াত দিছে? না, এই প্রেস ক্লাবের মধ্যে ঢুকাইছে। কে নামে কে? হ্যাঁ, মজিবুর রহমান, মজিবুর রহমান ওই প্রেস ক্লাবের মধ্যে ঢুকাইছে। এখন আমি আইছি খবর কইতে, না আমাকে নেতাকে দুই একজন পাঠান।
আমাদের প্রবীণ শিক্ষক অনেক আবেগ আপ্লুত, আলহামদুলিল্লাহ। তার এই বয়োবৃদ্ধ মানুষ, কিন্তু তার যে কিল্লত, আমরা তাকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর আমাদের যুবকরা 40 বছর 45 বছর এখনো আমবাগাতে ঢাকা হয়ে গেছে।
নিয়ে চলেন কিভাবে?
দেখানো পথ, দেখানো মাদ্রাসা, সেই মাদ্রাসাতে চাকরি করে আন্দোলনের শরীক হতে বলছি সেই নবীজির প্রতি দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি সংক্ষিপ্তভাবে একটা কথা বলবো, আগে
কেউ মুয়াজ্জিনি করে, কেউ ইমামতি করে, এইভাবে করেই চলা হয়।
সংক্ষিপ্তভাবে একটা কথা বলবো।
সচ্ছলভাবে চলে না,
মাহে রমজানের দিন একজন শিক্ষক, একটু শুনবেন প্লিজ। মাহে রমজানের দিন একজন শিক্ষক তিনি মসজিদে দরজায় ভিক্ষার জন্য হাত দিয়েছেন, হাত বাড়িয়ে দিয়েছেন।
শিক্ষা চিকিৎসা সঠিকভাবে দিতে পারি না, এখন শুধু কষ্ট এই হলো অবস্থা।
তখন আমাদের একজন শিক্ষক সেখানে দাঁড়িয়ে দেখছেন, ভাই ভিক্ষা করছেন কেন?
আচ্ছা, আপনারা যে এখানে 14 দিন ধরে অবস্থান করছেন, আপনাদের কাছে কি মনে হচ্ছে যে আপনাদের দাবিগুলো যৌক্তিক?
উনি তো ইবতেদায়ী শিক্ষক। তখন উনি তার কাছে গেলেন এবং দেখতে চাইলেন, কিন্তু তিনি লজ্জায় তিনি মুখ ফিরিয়ে নিলেন।
আপনারা যেখানে 14 দিন ধরে অবস্থান করছেন, আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনাদের দাবিগুলো যৌক্তিক?
আমাদের মনে হচ্ছে
তখন পরবর্তীতে নামাজ শেষে বললেন, ভাই আপনি ইবতেদায়ী শিক্ষক না, আপনি ভিক্ষা করছেন কেন? শিক্ষকটি তার বুকে বুক জড়িয়ে ধরে কান্না বিজড়িত কণ্ঠে তার আবেগ আপ্লুত থামাইতে পারে নাই। বেশ না বেশ শাহাদাতের যমুনাতে গিয়ে জীবনের সমস্ত সম্পদ ত্যাগ করেছি। আজকে আমি যে আমার পরিবারকে চালাবো এই টাকা পর্যন্ত নেই, আজকে ভিক্ষা করছি আমি।
তালা খুলে দিই আর
এই জন্য আমরা বলতে চাই, ইবতেদায়ী শিক্ষক হয়েছে কেন ভিক্ষুক?
বেতন দিলে দিলে
স্লোগান হবে ইবতেদায়ী শিক্ষক হয়েছে কেন ভিক্ষুক, কেন ভিক্ষুক?
জি, ধন্যবাদ।
ইবতেদায়ীর শিক্ষক। আজকে শুধু একজন নয়, আজকে সারা বাংলাদেশে যদি আমরা খোঁজ খবর নিতে যাই তাহলে অনেক অনেক শিক্ষক এইরকম আমাদের ভিক্ষার দ্বার প্রান্তে পৌঁছেছে। আমার বাংলাদেশে বিধবা ভাতার কার্ড আছে, বন্ধুত্ব ভাতার কার্ড রয়েছে, বয়স্ক ভাতার কার্ড রয়েছে, কিন্তু শিক্ষকের মর্যাদা কেন বাংলাদেশে নেই আমরা জানতে চাই। আমরা জবাব চাই, জবাব দিতে হবে শিক্ষা উপদেষ্টা। কেন আপনারা আমাদের এখনো জাতীয়করণের ঘোষণা দিয়ে গেজেট পাস করছেন না?
কোন ভূতে আপনাদেরকে ধরিয়েছে আমরা জানতে চাই। আজকে আন্দোলনের আহ্বায়ক সাহেব বলেছেন সাইফুল ইসলাম পান্না, আমি বলি সাইফুল ইসলাম পান্না, আপনাকে বলতে চাই, এটা শাহজালালের দেশ, শাহ মখদুমের দেশ, শাহ ব্যক্তির দেশ, শাহ সুলতানের দেশ। নেতৃত্ববাদের পরিকল্পনা দিয়ে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বিল বেতন আটকানো যাবে না। নাস্তিকর পরিকল্পনা দিয়ে ইবতেদায়ী মাদ্রাসার বিল বেতন আটকানো যাবে না, যাবে না, যাবে না। আমরা এই আন্দোলন থেকে দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে বলতে চাই যে আমরা আমাদের গেজেট না নিয়ে পারি, গেজেট না নিয়ে পারি, প্রজ্ঞাপন না নিয়ে পারি, প্রজ্ঞাপন না নিয়ে পারি, যদি রক্ত দিতে হয়, যদি জীবন দিতে হয়, যদি রাজপথের লড়াই সৈনিক হতে চাই, আমরা কি হতে পারবো? অবশ্যই আমাদের আদর্শের মোকাবেলা দিয়ে আমাদেরকে এখানে লড়াই করতে হবে, ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা আমাদেরকে দিয়েছিল তার মধ্যে human knowledge, social knowledge and ideological knowledge, এই তিনটি শিক্ষা দিয়েছিলেন। আমাদের মধ্যে মানবিক মূল্যবোধের শিক্ষা আছে, সামাজিক মূল্যবোধের শিক্ষা রয়েছে, আদর্শিক মূল্যবোধের শিক্ষার মাধ্যমে ইবতেদায়ী মাদ্রাসা রাষ্ট্রকে সহযোগিতা করতে চায়। সুতরাং আপনাদেরকে নতুন ভাবে আমরা বোঝাবো না what is ইবতেদায়ী, এটা আর বোঝানোর প্রয়োজন নাই। আপনি ঘোষণা করেছেন, বাস্তবায়ন করুন। আপনি ঘোষণা করেছেন, বাস্তবায়ন। আমার নেতৃবৃন্দকে বলবো, আপনারা পূর্বের ইতিহাস টানবেন না। ইবতেদায়ী যেটা বোঝার দিন শেষ। আমার গুলশু বাবা বক্তব্য দিয়েছেন, কেঁদে ফেলেছেন, আপনি কেঁদেছেন, আমি মনে করি আমাদের কান্নার সময় শেষ। আমরা আর কাঁদতে চাই না প্রেস ক্লাবের সামনে এনে। এই প্রেস ক্লাবের ইট, এই প্রেস ক্লাবের বালু যদি বলা হয় তুমি সাক্ষী দাও ইবতেদায়ী শিক্ষকদের ভূমিকা কি?